আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা হাসির ঘটনা শেয়ার করব। মানে ঘটনাটা বাইবেলের, কিন্তু শুনলে আপনার খুব হাসি লাগবে। তো প্রশ্ন হচ্ছে কীরকম ঘটনা শেয়ার করবেন আর ঘটনাটা কি? ঘটনা হচ্ছে এরকম, যীশু খ্রিস্টর ইচ্ছা হলো যে এবার আমি জেরুজালেমে যাব। তৎকালীন ফিলিস্তিন সিরিয়ার অন্তর্ভুক্ত ছিল, আর যীশু খ্রিস্ট জেরুজালেমে আসতে চাইছে, যেটা বর্তমান ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রের অন্তর্ভুক্ত, ওয়েস্ট ব্যাংকের অন্তর্ভুক্ত, অর্থাৎ বর্তমান জেরুজালেম ওয়েস্ট ব্যাংকে রয়েছে। তো যাই হোক, যীশু খ্রিস্টের ইচ্ছা হলো যে তিনি জেরুজালেমে আসবেন। তো জেরুজালেমে আসবেন কিভাবে? আরে ভাই, ট্রেনটাও না এমন এমন সময় হর্ন দেয়। তো যাই হোক, তো যীশু খ্রিস্টের ইচ্ছা হলো যে তিনি জেরুজালেমে আসবেন। তো আসতে গেলে তার হেঁটে হেঁটে আসা অনেক কষ্টকর হয়ে যাবে, যদিও তিনি ঈশ্বর, তারপরও হাঁটতে তো মানুষের কষ্ট হয়, তো ঈশ্বরেরও কষ্ট হবে হাঁটতে। তো তিনি ভাবলেন আহ গাধার পিঠে চড়ে আমি জেরুজালেমে যাব। তো তার ভক্তদেরকে, মানে যীশু খ্রিস্টের কয়েকজন শিষ্যকে গাধা আনতে পাঠালেন। মানে যীশু খ্রিস্ট বলে পাঠালেন যে তোমরা যাও, গিয়ে একটা গাধা নিয়ে আসো। তো ভালো কথা, গাধা আনা হলো। তার শিষ্যরা, মানে যীশু খ্রিস্ট শিষ্যরা গাধার ওপরে নিজেদের কাপড় খুলে বিছিয়ে দিল এবং তার উপরে যীশু খ্রিস্ট বসলেন এবং বসে গাধায় চড়ে তিনি জেরুজালেমে আসবেন। ঘটনাটা প্রায় চারটে গসপেলই রয়েছে, মানে বাইবেলের নিউ টেস্টামেন্টে চারটে গসপেল আছে, চারটে পুস্তক আছে যা যীশু খ্রিস্ট সম্পর্কিত সরাসরি বর্ণনা। আরও অনেক পুস্তক আছে নিউ টেস্টামেন্টে, কিন্তু সেগুলো ইনডাইরেক্ট বর্ণনা। এই চারটে গসপেলে যীশু খ্রিস্ট সম্পর্কে সরাসরি বর্ণনা রয়েছে। তো ভালো কথা, এটা রয়েছে বাইবেলের মানে গসপেল অফ মার্ক, মানে বাইবেলের দ্বিতীয় গসপেল, বাইবেলের নিউ টেস্টামেন্টের দ্বিতীয় গসপেল। তো মার্কের এগারো নম্বর অধ্যায়ের সাত নম্বর ভার্সে রয়েছে, মানে এই ঘটনাটা এগারো নম্বর ভার্সের, মানে এগারো নম্বর অধ্যায়ের সাত নম্বর ভার্সে রয়েছে। এটা লুকেও আছে, লুক হচ্ছে তৃতীয় গসপেল, লুকের উনিশ নম্বর অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর ভার্সেও এই এক ঘটনা রয়েছে। আবার এটা জনেও রয়েছে, জন হলো নিউ টেস্টামেন্টের চতুর্থ নম্বর গসপেল। তো জনের বারো নম্বর অধ্যায় চোদ্দ নম্বর ভার্সেও এই একই বক্তব্য রয়েছে। মানে তিনটে গসপেলই, মার্ক, লুক এবং জনেতেই একই বক্তব্য রয়েছে যে একটা গাধাকে যীশু খ্রিস্ট আনালেন তার শিষ্যদের মাধ্যমে, শিষ্যরা তার উপরে একটা কাপড় বিছিয়ে দিল এবং তার উপরে যীশু খ্রিস্ট বসে পড়লেন, বসে তিনি জেরুজালেমে আসবেন। এ পর্যন্ত খুব সুন্দর। প্রশ্ন বেশি মজার ঘটনাটা কোনটা যেটা আপনি বলতে চাইছিলেন, এইবার মজা পাবেন। এই ঘটনাটা বাইবেলের নিউ টেস্টামেন্টের প্রথম গসপেল ম্যাথিউতে রয়েছে, ম্যাথিউ একুশ নম্বর অধ্যায়ের সাত নম্বর ভার্স।
রেফারেন্সগুলো আরেকবার চাইলে আপনারা নোট করে নিতে পারেন। প্রথম যে তিনটে গসপেলের আমি রেফারেন্স দিয়েছি, মানে মার্ক, লুক এবং জন। মার্কের এগারো সাত, লুকের উনিশ পঁয়ত্রিশ, জনের বারো চোদ্দো। আপনারা নোট করে নিয়েছেন, নিজেদের বাইবেল খুলে চেক করে নিতে পারেন। যীশুখ্রিস্ট একটা গাধার পিঠে চড়লেন, যার উপরে তার শিষ্যরা একটা কাপড় বিছিয়ে দিয়েছিল, সেই গাধার পিঠে যীশুখ্রিস্ট চড়লেন। অবাক করার ব্যাপার হলো এই ঘটনাটা ম্যাথিউতে রয়েছে, ম্যাথিউ একুশ নম্বর অধ্যায় সাত নম্বর ভার্স। আর এখানে রয়েছে সর্বোচ্চ হাস্যকর ঘটনাটা। বাকি তিনটে গসপেলে বলা হচ্ছে যীশুখ্রিস্ট একটা গাধাকে আনিয়েছিলেন, একটা গাধাকে আনিয়েছিলেন, কিন্তু ম্যাথিউর একুশ নম্বর অধ্যায়ের সাত নম্বর ভার্সে বলা হচ্ছে যীশুখ্রিস্ট দুটো গাধাকে আনালেন, একটা গাধা আর একটা গাধার বাচ্চা। তো দুটো গাধাকে আনালেন এবং তার শিষ্যরা দুটো গাধার ওপরই কাপড় চাপা দিয়ে দিল এবং যীশুখ্রিস্ট দুটো গাধার ওপরে উঠলেন। এটা আমি বলছি না, এটা কিন্তু বাইবেলই রয়েছে, আপনারা স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন, একটু ভালো করে করুন। যীশুখ্রিস্ট দুটো গাধার ওপরে চড়লেন, যীশুখ্রিস্ট দুটো গাধার ওপরে চড়লেন। Point to be noted milord, যীশুখ্রিস্ট দুটো গাধার ওপরে চড়লেন। এখন এখানে দুটো অপশন আছে, মানে দুটো গাধার উপরে কিভাবে চড়বেন, দুটো অপশন আছে। এক, আপনারা যদি সে অজয় দেবগানের ফুলার কাটা ফিল্ম দেখে থাকেন, তো ফুলার কাটা ফিল্মে একটা সিন আছে, অজয় দেবগান দুটো বাইকে পা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছেন, মানে তিনি বাইকে আসছেন কিন্তু দুটো বাইকের সিটে পা দিয়ে আছেন, আর দুটো বাইকের সিটে পা দিয়ে তিনি মাঝখানে দাঁড়িয়ে আছেন। তো যীশু খ্রিস্টের কাছে এই অপশনটা রয়েছে যে তিনি দুটো গাধার পিঠে পা দিয়ে মাঝখানে দাঁড়িয়ে অজয় দেবগানের মতো আসবেন। আর একটা অপশন আছে, একটা গাধার উপরে আরেকটা গাধাকে দিয়ে তার উপরে বসা, মানে প্রথমে গাধার মাটাকে দেয়া, তার উপরে গাধার বাচ্চাটাকে দেয়া, তার উপরে যীশু খ্রিস্ট বসা। এখন প্রশ্ন হচ্ছে যীশু খ্রিস্ট কিভাবে এসেছিলেন? এটা আমি খ্রিস্টান ভাইদের উপর ছেড়ে দিচ্ছি, আপনারা এটা একটু আমাকে বুঝিয়ে বলুন যে যীশু খ্রিস্ট দুটো গাধার উপরে কিভাবে চড়লেন? একটা গাধার পিঠে বসলেন, ব্যাপারটা ভিন্ন কথা, দুটো গাধার পিঠে, দুটো গাধার পিছনে তিনি কিভাবে বসলেন? আমাকে ব্যাপারটা একটু বুঝিয়ে দিন। দুটো গাধার পিছনে কি তিনি দুটো পা দিয়ে মাঝখানে দাঁড়িয়েছিলেন? মানে যেরকম তারা পা চিরে দাঁড়ানো যায় ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে জেরুজালেম এলেন, নাকি একটা গাধার পিঠে আর একটা গাধাকে দিয়ে তার পিঠে যীশু খ্রিস্ট বসলেন? এটা আমি আমার খ্রিস্টান ভাইদের উপর ছেড়ে দিচ্ছি। তো ভাই আমাকে একটু বুঝে বলুন, যীশু খ্রিস্ট দুটো গাধার পিছনে বসলেন কীভাবে? মানে দুটো গাধার পিছনে কীভাবে বসলেন, এটা কীভাবে সম্ভব? আমাকে একটু বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করে দিন। তিনি কি দুটো গাধার পিছনে একসঙ্গে, দুটো গাধার পিছনে একসঙ্গে এভাবে পা দিয়ে পা চিরে দাঁড়িয়েছিলেন, নাকি একটা গাধার ওপরে আর একটা গাধাকে বসিয়ে তার উপর তিনি বসেছিলেন?
এই ধরনের একটা ঘটনা রয়েছে। আর যদি আপনারা অক্ষয় কুমার অভিনীত এবং সেখানে হিরোইন ছিল ক্যাটরিনা ক্যাফ, অক্ষয় কুমার ক্যাটরিনা ক্যাফ, আরও দুজন বড় অ্যাক্টার ছিল অনিল কাপুর এবং নানা পাটেকার। তো অনিল কাপুর ওই মুভিতে, মানে welcome মুভিতে একটা ছবি এঁকেছেন। ছবিটা কি? ঘোড়ার ওপরে তিনি গাধাকে বসিয়েছেন, ঘোড়ার ওপরে গাধাকে বসিয়েছেন। এই ছবিটা খুব হাস্যকর ছবি, কিন্তু বাইবেলের ঘটনাটা আরও বেশি হাস্যকর। গাধার ওপরে গাধাকে বসিয়েছেন, তার উপরে যীশু খ্রিস্ট বসেছেন। সত্যি ভাই, এখানে কোনটা সত্য আপনারা একটু আমাকে বুঝে বলুন। দুটো গাধার উপরে তিনি পাঁচিরে এভাবে পাঁচিরে দাঁড়িয়েছিলেন, নাকি একটা গাধার উপরে আর একটা গাধাকে বসে তার উপরে যীশু খ্রিস্ট বসেছিলেন? বাইবেলের লেখকগুলো মূলত গাধা, না হলে এই ধরনের কল্পনা কোনো সাধারণ মানুষের মাথায় আসে না। আসলে বাইবেলের লেখকগুলো হলো গাধা, এই জন্য একটা গাধার ওপরে আর একটা গাধাকে বসিয়ে তার উপরে যীশু খ্রিস্টকে বসিয়েছেন। ভাই, লজ্জাজনক বিষয়গুলো। আপনারা এই বাইবেল নিয়ে গর্ব করেন, আবার বাইবেলের নাম বললে কি করেছেন? কিতাবুল মুকাদ্দাস, আবার কি করেছেন? ইঞ্জিল শরীফ। আর এইভাবে আপনারা বাংলাদেশের নিরীহ মুসলিমদেরকে ধোকা দিচ্ছেন। মানে আপনারা লজ্জা করে না? এই বাইবেল প্রচার করতে আপনাদের লজ্জা করে না?